৮৯৭ পদে স্থানীয় সরকার বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আবেদন চলবে ১৫ নভেম্বর ২০২৫ পর্যন্ত। আবেদনের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে আবেদনটা করে নিতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। সার্চ বারে গিয়ে lgd.teletalk.com.bd লিখে সার্চ করে দিবেন। করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি প্রথম সার্কেলটা সিলেক্ট করে নেবেন। করার পর আপনি দেখতে পাচ্ছেন যে এখানে ডেডলাইন 18 নভেম্বর 2025, নিচে দেখতে পাচ্ছেন application form, click to apply online, just এখানে একবার ক্লিক করে নেবেন। কভার সিলেক্ট করে আবার নেক্সটে ক্লিক করে নেবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা পদ চলে আসছে। আপনি কোন পদে আবেদন করবেন দেখতে পাচ্ছেন যে আমি নিচেটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। করার পর নো সিলেক্ট করে আবার নেক্সটে ক্লিক করে নেবেন। করার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে বড় একটি ফর্ম চলে আসছে। আপনি এক এক করে ফর্মটি ফিল আপ করে নিতে পারবেন। কি কি ফিল আপ করতে হবে আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি। অ্যাপ্লিকেশন নেম আপনার নাম এখানে ইংলিশে লিখে নেবেন। আবেদন নাম বাংলা, আপনার নাম এখানে বাংলাতে লিখে নেবেন। ফাদার্স নেম আপনার পিতার নাম ইংলিশে লিখে নেবেন, পিতার নাম বাংলাতে লিখে নেবেন। মাতার নাম ইংলিশে লিখে নেবেন, মাতার নাম বাংলাতে লিখে নেবেন। ডেট অফ বার্থ এখানে আপনার জন্ম তারিখটি সঠিকভাবে এখন বসাতে হবে। ন্যাশনালিটি সিলেক্ট করেই থাকবে। রিলিজিয়ন সিলেক্টে ক্লিক করবেন, ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু সিলেক্ট করে দিবেন। জেন্ডার সিলেক্টে ক্লিক করবেন, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল সিলেক্ট করে নেবেন। ন্যাশনালিটি থাকলে সিলেক্টে ক্লিক করবেন। করার পর ইয়েস সিলেক্ট করে ডান পাশে আপনি ন্যাশনালিটি নাম্বারটি বসে নেবেন। বার্থ রেজিস্ট্রেশন যদি থাকে সিলেক্টে ক্লিক করবেন। করার পর আপনি ইয়েস করে দিবেন, যদি থাকে দিয়ে নেবেন, যদি না থাকে তাহলে আপনি নো সিলেক্ট করে নেবেন। ঠিক আছে। পাসপোর্ট আইডি থাকলে সিলেক্টে ক্লিক করবেন, থাকলে দিবেন, না থাকলে নো সিলেক্ট করে মেরিটাল স্ট্যাটাস সিলেক্টে ক্লিক করবেন। আপনি যদি মেরিড হতেন তাহলে মেরিড সিলেক্ট করে নেবেন, সিঙ্গেল হলে সিঙ্গেল সিলেক্ট করে নেবেন। মোবাইল নম্বর বসিয়ে নেবেন, কনফার্ম মোবাইল নম্বর এখানে আপনার এই নাম্বারটি টাইপ করে বসিয়ে নেবেন। ইমেল আপনার ফোনে যে ইমেলটি আছে সেটা আপনি দিয়ে নেবেন। কোটা সিলেক্টে ক্লিক করবেন, আপনার যদি কোনো কোটা থাকে থাকলে দিবেন, না হলে নিচের অপশনটি সিলেক্ট করে নেবেন। ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনার যদি কোনো ডিপার্টমেন্টাল স্ট্যাটাস থাকে সিলেক্টে ক্লিক করবেন, আর যদি না থাকে নিচের অপশনটি সিলেক্ট করে নেবেন। প্রেজেন্ট বর্তমান ঠিকানা কেয়ার অফ, অনেকে জানেন যে কেয়ার অফ কী দিবেন, প্রত্যেকটি ভিডিওতে বলে যে কেয়ার অফ আপনার পিতার নাম অথবা মাতার নাম এখানে বসে নেবেন। ভিলেজ রোড হাউস আপনার ঠিকানা দিয়ে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, উপজেলা সিলেক্ট করে নেবেন, পোস্ট অফিস সিলেক্ট করে আপনি বসিয়ে নেবেন, পোস্ট কোডটি এখানে বসিয়ে নেবেন। এই পাশে দেখছেন পার্মানেন্ট স্থায়ী ঠিকানা, এর উপর দেখতেছেন একটা বক্স আছে সেম এজ প্রেজেন্ট অ্যাড্রেস, এই বক্সে আপনি ক্লিক করে নেবেন। আপনার যদি বর্তমান ঠিকানার সাথে স্থায়ী ঠিকানা ঠিক থাকে তাহলে বক্সে ক্লিক করে নেবেন, যদি বর্তমান ঠিকানার সাথে স্থায়ী ঠিকানা ঠিক না থাকে তাহলে আপনি এক এক করে ফিল আপ করে নেবেন। নিচে দেখতে পাচ্ছেন আপনার এসএসসি শিক্ষাগত যোগ্যতা এখানে বসাতে হবে। এক্সামিনেশন সিলেক্টে ক্লিক করবেন, এসএসসি হলে এসএসসি, দাখিল হলে দাখিল, ভোকেশনাল হলে ভোকেশনাল, আপনার আপনি সিলেক্ট করে নেবেন আপনি কোনটা পড়েছেন। রোল নাম্বার বসে নেবেন, গ্রুপ বা সাবজেক্ট সিলেক্টে ক্লিক করবেন, আপনি কোন গ্রুপের অধীনে পরীক্ষা দিয়েছেন, business study, general, humanities, science, others, আমি হিউম্যানিটিস সিলেক্ট করে নিলাম। তারপর দেখতে পাচ্ছেন বোর্ড সিলেক্টে ক্লিক করবেন, আপনি কোন বোর্ডের জন্য পরীক্ষা দিয়েছেন দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য বোর্ড দেওয়া আছে, আপনি বোর্ড সিলেক্ট করে নেবেন আপনি কোটাতে পড়েছেন। তারপর দেখতেছেন রেজাল্ট সিলেক্টে ক্লিক করবেন, জিপিএ আউট অফ সিলেক্ট করবেন, করার পর ডান পাশে যে বক্সটা আছে এখানে আপনার জিপিএটা বসিয়ে নেবেন। পাসিং আর সিলেক্টে ক্লিক করবেন, কত সালে এসএসসি পাস করেছেন আপনার পাসিং এটা বসিয়ে নেবেন। নিচে দেখতে পাচ্ছেন যে ডিপ্লোমা, যারা ডিপ্লোমা করেছেন তারাই শুধু এই আবেদনটা করতে পারবেন, অন্যরা আবেদনটা করতে পারবেন না। একজন দেখতেছেন একজন সিলেক্টে ক্লিক করবেন, আপনি ডিপ্লোমার ইঞ্জিনিয়ারিং সিলেক্ট করে নেবেন, রোল নম্বরটা বসে নেবেন, গ্রুপ বা সাবজেক্ট এখানে সিলেক্ট করে নেবেন। ঠিক আছে, আমি একটা সিলেক্ট করে নিলাম। করার পর দেখতেছেন বোর্ড সিলেক্ট করে নেবেন, আপনি কোন বোর্ডের জন্য পরীক্ষা দিতে যান, ঢাকা সিলেক্ট করে নেবেন, রেজাল্ট সিলেক্টে ক্লিক করলাম, আপনার মতো আপনি দিয়ে নেবেন। ঠিক আছে, রোল নম্বর কত রেজাল্ট পেয়েছেন এখানে বসিয়ে নেবেন, পাসিং এটা বসিয়ে নেবেন। ঠিক আছে, আপনি কত সালে পাস করেছেন জাস্ট আমি দিয়ে নিলাম। গ্র্যাজুয়েট, আপনি যদি গ্র্যাজুয়েট যোগ্যতা থাকে এখানে বক্সে ক্লিক করে দিয়ে নেবেন। জব এক্সপিরিয়েন্স, যদি আপনার জব এক্সপিরিয়েন্স থাকে তাহলে বক্সে ক্লিক করে আপনি দিয়ে নেবেন, যদি না থাকে বক্সে ক্লিক করার দরকার নেই, আপনি নিচে চলে আসবেন। নিচে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন একটা কোড দেওয়া আছে, হিজো কোডটা এখানে বসিয়ে নেবেন। আমি বসিয়ে নিচ্ছি, অলরেডি আমার কোডটা বসে নিচ্ছি। বসার পর নিচে দেখতে পাচ্ছেন বক্স আছে, বক্সে ক্লিক করলাম, করার পর সাবমিটে ক্লিক করে দিচ্ছি। অলরেডি দেখতে পাচ্ছেন যে আমি আগে যে ইনফরমেশনগুলো ফিল আপ করেছি সবগুলো ইনফরমেশন চলে আসছে, আমার নাম চলে আসছে, আমার ডিটেলস সবই ডিটেলস কিন্তু এখানে চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার ফটো এবং সিগনেচার কিন্তু এখানে আপলোড করতে হবে। দেখতে পাচ্ছেন ফটো 300 300 পিক্সেল আপলোড করতে হবে, সর্বনিম্ন 100 কেবি, সিগনেচার 300 800 পিক্সেল আপলোড করতে হবে, সর্বনিম্ন 60 কেবি। আপনি যদি না জানেন তাহলে আমি ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেখে নেবেন, তাহলে খুব সহজে আপনার ফটো এবং সিগনেচার আপনি করে নিতে পারবেন। যেহেতু আমার করা আছে এর জন্য আমি গ্যালারি থেকে নিয়ে নিচ্ছি, ক্লোজ ফাইলে ক্লিক করে আপনারা এইভাবে আপনি গ্যালারি থেকে দিয়ে নেবেন ফটোটা। ঠিক আছে, অলরেডি দেখতে পাচ্ছেন আমার ফটো বসানো হয়ে গেছে। নিচে দেখতে পাচ্ছেন একটা বক্সে ক্লিক করবেন, করার পর সাবমিটে ক্লিক করে দিবেন। অলরেডি আমার আবেদনটি সম্পূর্ণ হয়ে গেছে। অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করার জন্য নিচে দেখতে পাবেন ডাউনলোড, জাস্ট ডাউনলোডে ক্লিক করে নেবেন। এইভাবে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে চাকরির আবেদন করে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দুর্দান্ত ভিডিও পাওয়ার জন্য সঙ্গেই থাকুন।